সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি প্রথমে কড়াইয়ে পানি দিয়ে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আমি পানির মধ্যে দিয়ে দিব চাউলের গুঁড়ো এবং সামান্য আটা। তো এভাবে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে গুঁড়িটা সেদ্ধ করে নিব। চাউলের গুঁড়োটা ভালো করে সিদ্ধ না হলে আসলে রুটিগুলো ভালো হয় না, তাই সময় নিয়ে ঢেকে দিয়ে ভালোভাবে গুঁড়িটা সেদ্ধ করে নিতে হবে। আমি সামান্য পরিমাণে আটা দিয়েছি সাথে, কারণ শুধু চালের গুঁড়ির রুটিগুলো বেশিক্ষণ রাখা যায় না, শক্ত হয়ে যায়। তাই সামান্য পরিমাণ আটা দিয়ে সেদ্ধ করে নিয়ে রুটি বানালে রুটিটা অনেকটা নরম থাকে, সারাদিনও আপনার রুটিগুলো কিছুই হবে না, অনায়াসেই খেতে পারবেন ঘরে রেখে। তাই এভাবে সিদ্ধ করে নিতে হবে গুঁড়িগুলো। তো আমার গুঁড়িটা সেদ্ধ হয়ে এসেছে, এবারে আমি ঢেলে নিব। সামান্য পরিমাণ ঠান্ডা পানি ছিটিয়ে দিয়ে নেড়ে চেড়ে হালকা গরমটা আমি একটু কমিয়ে নিব। তো এভাবে নেড়ে চেড়ে আমি হালকা গরমটা কমলে, হালকা গরম থাকতে থাকতে গুঁড়িগুলো হাতের সাহায্যে মথে নিতে হবে। তো মথে নিয়ে আমি এবারে রুটি বেলার জন্য ছড়াগুলি কেটে নিব। আমাদের গ্রামের ভাষায় ছড়া কাটা বলে। তো দেখেন এভাবে আমি ছড়া কেটে নেব। খুব সহজে এভাবে কিন্তু ছড়া কেটে নিলে তাড়াতাড়ি হয়ে যায় এবং সুন্দরও হয় রুটিগুলো। তো আমার ভাবি ছড়াগুলো কাটছে আর আমার ভাইজি রুটিগুলো বেলে নিচ্ছে।
বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখেন, খুবই সহজে রুটিগুলো বেলে নেওয়া হচ্ছে। তো একজনে ছড়াগুলো কাটছে, আরেকজনে বানাচ্ছে। আসলে খুবই সহজ। অনেকে রুটি খেতে চায় না, চাউলের গুঁড়ি বা রুটি বানাতে আসলে অনেক ঝামেলা। তাই খুব সহজে এভাবে আপনারা চালের গুঁড়ির রুটি বানিয়ে খেতে পারেন। সবগুলি গুঁড়ো দিয়ে এভাবে আমরা রুটিগুলো বেলে নিচ্ছি। ছড়াগুলো এভাবে কাটলে কিন্তু খুবই তাড়াতাড়ি এবং পারফেক্ট ছড়া হবে। এটা কিন্তু খুবই সোজা, দেখতেই পারছেন। এটা দেখেন ছড়াগুলো কত সুন্দর হয়েছে কাটা। আর আমার ভাইজি রুটিগুলো বানিয়ে নিচ্ছে, অনেক সুন্দর হয়েছে রুটিগুলো। এবারে ভেজে নিব। তো রুটিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল এবং দেখেন অনেকটা ফুলে গেছে রুটি। প্রতিটা রুটি খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। খেতেও কিন্তু এই রুটিগুলো অনেক মজা। আপনারা চাইলে এভাবে চালের রুটি বানিয়ে খেতে পারেন।
তো রুটিগুলো ভেজে কিন্তু আমি জালিতে রেখে দিচ্ছি, কারণ রুটিগুলো ভেজে রাখার পরে একটু ফাঁকা কিছুতে রাখলে ভালো হয়, ভিজে ওঠে না, তাই আমি জালিতে করে রেখে দিচ্ছি। তো অনেক সুন্দর রুটিগুলো ফুলছিল। তো সবাই ভালো থাকবেন। আমার রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।